আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো ঈদের সেরা কালেকশন। একদম যারা পাকিস্তানি ডিজাইনের লাক্সারি ড্রেসগুলো খুঁজছেন, এই ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য একদম লাক্সারি শিফনের মধ্যে আছে। নিজের জন্য, গিফটের জন্য ড্রেসগুলো নিতে পারেন। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব। চলুন ড্রেসগুলো দেখাই দিব। একদম লাক্সারি সফট শিফনের মধ্যে হবে এই ড্রেসগুলো। কি যে এক্সক্লুসিভ ড্রেস এগুলো, জাস্ট ডিজাইনগুলো দেখেন, বাছাই করা করা সব ড্রেস নিয়ে চলে আসছি কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন। কি সুন্দর দেখেন, নেকে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে। আপনার নেক পোর্শনে আরও দেখেন কি সুন্দর করে এখানে জরি সুতা plus sequence embroidery multi colour সুতা দিয়ে কাজটা করা আছে। নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। লোয়ার পোর্শনে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, পার্লের টার্সেল করা আছে। অল ওভার জামাতে কিন্তু সুন্দর করে কাজটা করা আছে, কাটওয়ার্ক করা, দামানে জরি সুতা কাজ করা আছে টপ টু বটম। এবং হচ্ছে স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে খুব সুন্দর করে কিন্তু গর্জিয়াস কাজ হবে। দেখেন কি সুন্দর করে জামার সাথে ম্যাচ করে গর্জিয়াস কাজগুলো হবে। এই যে আপনার হচ্ছে প্যানেল করা আছে খুব সুন্দর করে, স্লিভসের মধ্যে কাটওয়ার্ক করা। বাকি পার্ট দেখাই দিব। এটা আপনার লং থাকছে 45, বডি থাকবে 55, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, সামনে অল ওভার গর্জিয়াস, একদম সফট শিফনের মধ্যে হবে। বাকি পার্ট দেখাই দিব। আপনার হচ্ছে ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস থাকছে প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, খুব সুন্দর একটা পাচ্ছেন ম্যাচিং এর মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাগুলি দেখেন একদম পাকিস্তানি ডিজাইনের ওড়না, এত সুন্দর কালেকশন, একদমই রিজনেবল প্রাইস। এই পাশ একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন। ওড়না হবে অর্গানজার মধ্যে, জামা হচ্ছে একদম সফট শিফনের মধ্যে, ওড়না হবে অর্গানজার মধ্যে, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে। এই পাশে দুই পাশে মোটা প্যানেল করা আছে, খুবই সুন্দর। দুই পাশে প্যানেলগুলো মোটা প্যানেল করা আছে, মাঝখানে কিন্তু কাজ করা আছে অর্গানজার মধ্যে। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। চলুন বাকি কালারগুলো দেখাই দিব। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। আপনার হচ্ছে পরবর্তী কালার দেখেন, এই হচ্ছে আরেকটা কালার, সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে লাইট একটা পার্পেল ল্যাভেন্ডারের মধ্যে আছে viewers. Same dress, same design, same fabrics, just colour change, ঠিক আছে। অল ওভার কাজ করা আছে, একদম পাকিস্তানি শিফনের মধ্যে আছে অল ওভার ড্রেস। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, প্রত্যেকটা ড্রেস 4 পিস পাচ্ছেন। আর থাকছে ফ্রি সাইজ। এর হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন একসাথে ম্যাচিং সিল্কি শ্যান্টেন। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে মোটা হেভি অর্গানজার প্যানেল করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি আপনার 3250 টাকা। এগুলো মার্কেটে 3500 থেকে 4000 টাকা সেল হয়। এবার এই কালারটা দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা দেখেন, এই যে খুব সুন্দর একটা সফট মিন্ট কালারের মধ্যে আছে এটা। আর ফেব্রিক্সগুলো কিন্তু একদম শিফনের মধ্যে হবে। লাক্সারি শিফনের ড্রেস যারা খুঁজছেন এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, এত সুন্দর। এগুলো স্টক লিমিটেড, স্টক শেষ তো রিস্টক হবে না। আমাদের রেগুলার নতুন নতুন ডিজাইন আসতেছে এবং আসবে, বাট স্টক শেষ হলে আর রিস্টক হবে না। খুব সুন্দর স্লিভসের সাথে ম্যাচ করে কিন্তু কাজটা করা, ফুললি ফুল। দেখেন বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। ইনার এবং প্যান্ট। আর এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যেটা দেখেন কি সুন্দর অর্গানজার ওড়না পাচ্ছেন। এই যে ফুললি ফুল কাজ করা আছে, দুই পাশের কাজটা এত সুন্দর হেভি একটা প্যানেল করা আছে, কাটওয়ার্ক সিস্টেম। এই যে দুই পাশে সেমভাবে কিন্তু এই প্যানেলটা করা আছে, চমৎকার, একদম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। প্রাইস থাকবে অনলি 3250 টাকা ফিক্স। আর একটা আছে অলিভ কালার, ওটা ছিল মিন্ট, এটা হচ্ছে অলিভ, একদম কাঁচা অলিভের মধ্যে হবে। দেখেন কি সুন্দর colour combination, all over gorgeous কাজ করা আছে, fully full top to bottom. এই যে ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। এগুলো মার্কেটে 3500 থেকে 4000 টাকা প্লাস সেল করে এই ড্রেসগুলা। বর্তমানে ঈদ বাজারে আপনি মার্কেট, আপনি বিভিন্ন শোরুম ঘুরে দেখেন যে এই ড্রেসগুলা কেমন প্রাইসে সেল করে। প্রাইস দিব অনলি 3250 ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করতে পারবেন না। এটুকু বলতে পারি ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। বাকি পার্ট দেখাই দিব। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টান। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। দুই পাশে প্যানেলগুলো হেভি করা আছে, দেখেন কি সুন্দর যে একদম পাকিস্তানি ড্রেস, মাঝখানে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। প্রাইস দিব অনলি 3250। আর এই ভিডিওর আজকের লাস্ট কালার দেখাবো এই ড্রেসগুলোর। পাঁচটা ছটা কালার সবগুলাই কিন্তু অ্যাভেলেবেল আছে, বাট স্টক লিমিটেড, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। এটা যে কি সুন্দর কালার দেখেন, একদম অনিয়ন কালার বলতে পারেন অথবা পিচ পিঙ্ক, মোপ পিঙ্ক বলতে পারেন, একদম অনিয়ন, পিওর অনিয়ন কালার। এই কালারটা অনেক বেশি সুন্দর বিয়াস, খুব সুন্দর একটা exclusive luxury 4 piece dress, all over কাজ করা আছে। এটা দেখেন কি সুন্দর করে স্লিভসে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। আর ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, আর ড্রেস কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টান। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং ওড়না। এই যে জামাটা হবে শিফনের মধ্যে আর ওড়না হবে অর্গানজার মধ্যে। কি সুন্দর ওড়না দেখেন। এই ড্রেসগুলো টোটালি ইউনিক কালেকশন, একদম লেটেস্ট ইউনিক কালেকশনগুলো পাচ্ছেন কাপড় বিডিতে। যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চান চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।